যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব AkhtarHossain। এ সময় দলের যুগ্ম আহ্বায়ক DrTasnim এবং বিএনপির মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীরও হেনস্থার শিকার হন। ঘটনাটি ঘিরে এনসিপি নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে দলটি। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, নিউ ইয়র্কে আওয়ামী লীগের সমর্থকদের হামলার প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আওয়ামী লীগের বিচারের দাবিতে এই কর্মসূচির আয়োজন করেছে এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর শাখা। ঘোষণা অনুযায়ী মঙ্গলবার বিকাল চারটায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। পাশাপাশি সারা দেশের জেলা ও উপজেলা পর্যায়েও অনুরূপ কর্মসূচি পালনের নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে এনসিপির সহযোগী সংগঠন ডায়াসপোরা অ্যালায়েন্স এক বিবৃতিতে জানায়, সরকারি আমন্ত্রণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্র সফরে অংশ নেওয়া AkhtarHossain ও তাসনিমের উপর আওয়ামী লীগের সমর্থক সন্ত্রাসীরা হামলা চালায়। এই ঘটনাকে তারা শুধু রাজনৈতিক সহিংসতার বহিঃপ্রকাশ নয়, বরং রাষ্ট্রের কূটনীতিক মর্যাদা ও নিরাপত্তা ব্যবস্থার চরম ব্যর্থতা হিসেবে উল্লেখ করেছেন।